এ তরুণেরা, আল্লাহ নবীর নওয়াসা হযরত ইমাম হুসাইন পাক এমন সময় তেনারা দুবাই তখন ছোট ছিলেন আর অসুস্থ হয়ে যায়। হযরত খাতুনে জান্নাত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহ পাকের কাছে মান্যত করলেন, নিয়ত করলেন, ও রব্বি আল্লাহ, আমার হাসান হুসাইন যদি সুস্থ হয়ে যায় আমি ফাতেমা আপনার খুশির জন্য তিনটে রোজা রাখবো। এই নিয়ে যখনই করলে আল্লাহ বা ইমাম হাসান হুসাইনকে আল্লাহ পাক সুস্থ করে দিলে। এই খাতুনে জান্নাত রোজা রাখা নিয়তে রোজা রাখবে, স্বামীর সঙ্গে আলোচনা করে নিলে। হযরত মাওলা আলী তিনিও বলতে লাগলেন, এ ফাতেমা আমিও রাখবো রোজা। দুজনা হয়ে গেল। ইমামে হাসান হোসেন বললেন, আম্মা জান আমরাও রোজা রাখবো। চারজন হয়ে গেল। বাড়িতে একজন কাজের মহিলা থাকতে, যিনার নাম হলো হযরত ফিজ্জা, তিনিও বললেন, হুজুর আমিও রোজা রাখবো। পাঁচজন রোজা রাখলেন। সেহরিতে কি খাবে? খাবার কিছু নাই, তাই পানি খেয়ে সেহরি করে দিল। পানি খেয়ে সামনে দিয়ে কেউ যাবে, এই মাইকলা সামনে যাবে। সেহরিতে পানি। পরের দিনে সকালে হযরতে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে লাগলেন, ঘরে তো কিছু নাই। তারা গরিব ছিল না, গরিবিটা আল্লাহর কাছে চেয়ে নিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, তামাম কায়নাত খাচ্ছে তাদের ওসিলায়, তারা খাবে না হতে পারে? কেন গরিবিটা তেনারা চেয়ে নিয়েছিলেন। কেন ধনীদের থেকে গরিবরা পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা ইমাম হযরতে মাওলা আলী তিনি বললেন খাতুনে জান্নাতকে, স্ত্রীকে, যে আমি বাইরে বেরোই, কিছু কাজ দেখি, কিছু তো না, ইফতারের জন্য কিছু জোগাড় করতে হবে। লাস্টে একটা কাজ পেলেন, সেই কাজ করে কিছু অর্থ হলো, তা দ্বারা যবের একটা রুটি আর কিছু খেজুর নিয়ে এসে বসলেন, ইফতার করবেন। আজানের অপেক্ষায় বসে রয়েছে। হঠাৎ করে দরজার ঘরে আওয়াজ এসে যায়, এ আহলে রাসূল, আমরা বড় ক্ষুধার্ত, আমি আপনার বাড়িতে কিছু থাকলে আমাকে দিন। শুনেছি আহলে রাসূলদের দরবার থেকে কেউ খালি হাতে ফিরে যায় না। হযরতে খাতুনে জান্নাত দেখলেন এই খাবারটা এত অল্প রয়েছে ইফতারটা, ওই মানুষটাকে আধা যদি দেওয়া হয়, আধা যদি আমাদের জন্য রাখা হয়, মানুষটা ঠিকভাবে তৃপ্তি পাবে না। এই জন্য সম্পূর্ণ খাবারটা হযরতে মাওলা আলীকে দিয়ে দিলেন। হযরতে মাওলা আলী ওই খাবারটা নিয়ে যে গরিব মুসাফিরকে দিয়ে দিলেন। আমরা এটা করি। এ তরুণেরা, আবার পরের দিন সেহরি এসে যায়, সেহরি করে পানি দিয়ে আর এমন করে দিনের বেলায় হযরত মাওলা আলী কাজে বেরিয়ে পড়লেন, কিছু আল্লাহ মিলালেন, তা দ্বারা যবের আটা রুটি এবং খাজুর কিনে নিয়ে এসে ইফতারের জন্য রেডি করতে লাগলেন। ইফতার রেডি হয়ে যায়, বসে আছে আজানের জন্য। এমন সময় দ্বিতীয় দিনও দরজার গোড়ায় আবার একজন এসে বলতে লেগেছে, আহলে রাসূল, এ খাতুনে জান্নাত, বাড়িতে যদি কিছু থাকে আমাদের জন্য পাঠা, আমি বড় ক্ষুধার্ত, খাবার যদি কিছু থাকে পাঠা। প্রথম দিনে খাতুনে জান্নাত মাওলা আলীর হাতে দিয়েছিলেন, হুজুর গিয়ে মুসাফিরকে দিয়েছে। মায়ের থেকেই তো সন্তান শিক্ষা নেয়। দ্বিতীয় দিনে যখন এই মুসাফিরটা এসে এমন করে দরজার করে আওয়াজ দিয়েছে, হযরত শেরে খোদার আওলাদ ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন, ওই খাবারটা নিলেন, ইফতারটা নিলেন, ওই গরিব মুসাফিরকে দিয়ে দিলেন। পানি দিয়ে ইফতার করলেন। দুদিন সেহরিতে পানি, ইফতারও তো পানি, ঘরে অন্য খাবারও নাই, জন্য কিছু খাচ্ছে তাও নাই। হাই রে হাই রে হাই রে, দোনো জাহানের সুলতানের বেটির ঘরের কথা বলছি, যাকে আল্লাহ দোনো জাহানের বাদশাহী দিয়েছে। এ তরুণেরা, তৃতীয় দিনে হযরত মাওলা আলী আবার কাজে গেলেন। কেন তিনটে রোজা নিয়ত করেছিলেন, ওই তিন দিনের দিনে আবার কাজে গিয়ে শরীরটা বড় অসুস্থ হয়ে গেল, কাজ করতে বড় কষ্ট হলো। সামান্য কিছু পেলে তা দ্বারা কিছু খাজুর এবং রুটি যবের আটার কিনে নিয়ে এলেন। তিন দিনের দিনে তো আবার ক্ষুধার্ত মানুষ দরজার করে এসে আওয়াজ দিলে, এ আহলে রাসূল, কিছু খেতে দেন, বড় ক্ষুধার্ত, বড় গরিব, বড় অভাবী। এই সময় তিন দিনে দিনে ইমামে ওই খাবারটা নিয়ে গিয়ে ওই মুসাফির গরিব মানুষটাকে দিয়ে দিলে। তাহলে তিন নম্বর দলটা এটা করে যেটা আমি করছি, বুঝতে পারছেন তো নাকি? এবার আপনাদের ব্রেনে তো ঢুকাতে হবে কি হচ্ছে সমাজে, এটা তো মাথায় ঢুকাতে হবে। কেন ধর্মের মধ্যে আল্লাহ রাসূল বললেন আমার উম্মত দাবিদারদের মধ্যে তিয়াত্তরটা দল হবে, বাহাত্তর দল জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। সেই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাআত। আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা হলো ইমামে হাসান হুসাইনকে ভালোবাসা, তিনার আলোচনা সভা করা, তিনার যে বাস্তব জীবন ছিল সে জীবনকে অনুসরণ করা, না হুজুরের বিরুদ্ধে দাঁড়ানো, না হুজুরের নামে ঢোল তবলা নিয়ে ছেলে মেয়ে একসাথে হই হই করা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা নয়, এটা অন্য কারো আকীদা। কিন্তু আমাদের ঘরের ছেলেরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেরা দেখা দেখি হোসাইনি মোহাব্বত করতে গিয়ে এজিদি কাজ করে ফেলছে। এটা আমাদেরকে বুঝে চলতে হবে। আসেন আগে যায় আমাদের ইমাম পাককে আল্লাহ পাক কি নিয়ামত করেছিলেন শুনে রেখে দেন। আল্লাহ নবী কতটা ভালোবাসতেন, আমার আল্লাহ পাক কতটা ভালোবাসতেন, মাওলা আলী কতটা ভালোবাসতেন, খাতুনে জান্নাত কতটা ভালোবাসতেন। এ যুবকেরা, তরুণেরা, এক তারিখে ইমামে হাসান হুসাইন দুই ভাই হাতের লেখা করেছে। তৎকালীন সময় যে চামড়ার উপরে যে পদ্ধতিতে লেখা হতো, ওই হাতের লেখা করে নিয়ে আম্মা জানের কাছে দুই ভাই সে হাজির হয়েছে। আম্মা জান, কার হাতের লেখাটা ভালো একটু বলো, কার হাতে লেখাটা একটু ভালো বলো। হযরত খাতুনে জান্নাত দেখতে লেগেছে। আমি যদি বলি হাসানের লেখাটা ভালো, হোসাইন মনে দুঃখ করবে, হোসাইনের পক্ষ যদি নি হাসান বড় দুঃখ করবে। এই জন্য খাতুনে জান্নাত বললে, বাবা তোমরা তোমাদের আব্বা জান মাওলা আলীর কাছে চলে যাও। হযরতে মাওলা আলীর কাছে বাচ্চাগুলো চলে গেলে, আব্বা জান আব্বা জান, আমাদের দুই ভাইয়ের মধ্যে হাতে লেখাটা কার বেশি ভালো বলে?
হযরত মাওলা আলী কি বলছে? তিনিও বলতে লেগেছে, আমি যদি হাসানের পক্ষে দাঁড়াই হোসাইন কষ্ট পাবে, হোসাইনের লিখা ভালো যদি বলি হাসান কষ্ট পাবে। এ যুবকেরা, আমাদের মুখ দিয়ে যদি এমন একটা কথা বেরিয়ে যায়, হোসাইন হুজুর না কারবালায় যাবে না শহীদ হবে, কি জন্য যাওয়া দরকার ছিল? এটা কি হুজুর কষ্ট পাবে না পাবে না? আমরা কি খাতুনে জান্নাতের থেকে বেশি বুঝি? হ্যাঁ, তিনি মা হয়ে বাচ্চা দুটোকে কষ্ট দিতে চাইছেন, তার মধ্যে থেকে একটা বাকে দেখুন, ওই ছোট বাচ্চাটার হাতে ফোন দিয়েছে কে? হ্যাঁ? আমরা তিনার আব্বা হযরত মাওলা আলী হয়েও বাচ্চা দুটোর মধ্যে একজনের কথা বলে আরেকজন কষ্ট পাবে, তাই বলছে যাও, এ ফাইসাল্লার জন্য তোমার নানা যান নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আহ এ যুবকেরা, তোমরা যদি আমার নবীর উম্মত হও তাহলে খবরদার মনে রেখে দিও, ইমাম হুসাইন পাকের পক্ষে দাঁড়াবে, ইমাম হাসান হুজুরের পক্ষে দাঁড়াবে। ইমাম হাসান হুজুর মাবিয়া হুজুরকে ভালোবেসেছে, তে আমরা মাবিয়া হুজুরের বিরুদ্ধে কথা বলি না, তিনাকে আমরা সম্মান করি, ভালোবাসি, নবী সাহাবী বলে মানে। আর ইমাম হুসাইন হুজুর এজিদের বিরুদ্ধে ছিল, এই জন্য আমরা এজিদকে লানত দিয়ে জাহান্নামের কুকুর বলে মানে। কিন্তু অনেকে এজিদকে জাহান্নামী বলতো দ্বিধা করে। এ তরুণেরা, নবী পাকের প্রেমিকেরা, হযরতে ইমাম হাসান হুসাইন নানা জানের কাছে চলে গেলে, নানা জান কার হাতে লেখাটা বেশি ভালো বলে, ইমাম হাসানের না ইমাম হুসাইনের? কার হাতে লেখাটা ভালো বলে? এই সময়ে যে কিসের দুর্গন্ধ হচ্ছে, দোষ তো আর ওদের নয়, দোষ তো আমাদের, ওরা বোঝে না, আগে থেকে বলে দিতে, দোষ তো আমাদের। এ তরুণেরা, নবী পাকের প্রেমিকেরা, ইমামে হাসান হুসাইন নানা জানের কাছে গিয়ে বলতে লাগলেন, নানা জান কার হাতে লেখাটা ভালো বলে, কার হাতে লেখাটা সুন্দর বলে? আল্লাহ নবী নূর নবী দুই বাচ্চার মুখে দিকে তাকায়, আরে নবী আমার, যে বাচ্চা দুটোকে এত ভালোবাসে, আল্লাহ নবীর এক সাহাবী বলতে লাগলেন, আমার রাত্রিরেতে হঠাৎ করে এক বিশেষ প্রয়োজন হয়ে গেল। আমি নবী পাকের কাছে গেলাম, আমার প্রয়োজনের জন্য গিয়ে হুজুরের তলব হুজুরের দরবারে হাজির হলাম। হুজুর আমার সমাধান দেখিয়ে দিলেন এবং যখন সমাধান হয়ে গেল আমি দেখলাম হুজুর চাদর জড়িয়ে রয়েছে, এই বড় চাদরের মধ্যে কি যেন রয়েছে। আমি বলতে লাগলাম, হুজুর বেয়াদবি নেবেন না, আপনার চাদরের মধ্যে কি রয়েছে? আল্লাহ নবী চাদরটা খুলে দিলেন। সাহাবী বলে আমি অবাক হয়ে গেলাম। ইমামে হাসান হোসেন দুটো ছোট ছোট বাচ্চা তখন ছিলে, নানা জানের ডান দিকের বগল আর বাঁ দিকের বগলে দুটো বাচ্চা নিয়ে নবী আমার আদর করে ঘুরে বেড়া। সেই বাচ্চা দুটো খাতা নিয়ে এসছে, মানে খাতা বলতে তখনকার সময় যে চামড়ার সিস্টেম ছিল, কার হাতের লেখা ভালো। আল্লাহ নবী দুজনের মুখের দিকে তাকাচ্ছে। আমি যদি হাসানের কথা বলি হোসাইন বেজার হবে, হোসাইনের কথা বললে হাসান বেজার হবে। ভাবতে পারছেন? সেই বাচ্চা দুটোকে যে আমরা আঘাত দিয়ে ফেলি নাজাত পাবো? হ্যাঁ, আর রাসূল বলেছে জান্নাতি যুবকদের সর্দার হলো হাসান হোসেন। ওরে খুলে রাখ না রে বাবা, যখন পানি হবে তখন দিবি। হ্যাঁ তুলে রাখ, তুলে বাসের খুঁটি খুঁটিতে ফেলে দাও না। কি যন্ত্রণা, এইসব সামলাবো না ওয়াজ করবো। শুনছেন আপনারা? অসুবিধা হচ্ছে। আল্লাহ নবী নূর নবী দয়াল নবী যে বাচ্চা দুটোকে এত ভালোবাসতেন, কার দিকে হুজুর সাপোর্ট করবে? আল্লাহ নবী কখনো চাইতেন না বাচ্চা দুটো কাঁদুক। তাই নবী আমার ফাতেমা হুজুরকে বলতেন, ফাতেমা রে, বাচ্চা দুটো যেন না কাঁদে, বাচ্চা দুটো কাঁদলে আমি রাসূলুল্লাহ বড় কষ্ট পাই। কত ভালোবাসতেন। এ যুবকেরা, তরুণেরা, হাসান হোসেনের কথা আলোচনা করা, হাসান হোসেন হুজুরকে মহব্বত করা এবং হাসান হোসেন হুজুরের কথা চোখ দিয়ে পানি বার করা, এটা দুনিয়ার মানুষ রেখে দাও। হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সুন্নাত। আল্লাহ নবী নিজে বাচ্চা দুটোর জন্য কাঁদতেন, আল্লাহ নবী নিজে বাচ্চা দুটোর আলোচনা করতেন। এমন কি নবী আমার একদিন মদিনা নববী শরীফে জুম্মা দিনে খুতবায় দাঁড়িয়ে গেছে, ইমামরাও খুতবা দেয়, দেখবে এটা তো আমার ইসলামের একটা রীতিনীতি, আমার নবী পাক শিখিয়ে দিয়েছে। জুম্মা দিনে খুতবায় দাঁড়িয়েছে নবী পাক, আর এমন সময়তে নতুন নতুন জামা পরে ইমামে হাসান হোসেন দুজন ছোট ছোট ভাই কখনো টলমল করে এই পড়তে যায়, এই আগিয়ে যায়, এই পড়তে যায়, এই আগিয়ে যায়, আর এমন করে আগিয়ে আসতে আসতে মদিনা নববী শরীফের দিকে আসছে। আল্লাহ নবী খুতবা দিতেছিলেন, হঠাৎ করে নবী পাকের নজরটা ইমামে হাসান হোসাইনের দিকে পড়ে গেছে। এ যুবক শোনো শোনো, আমার নবী পাক নামাজকে খুতবাকে ছেড়ে দিয়ে খুতবাকে ছেড়ে দিয়ে নবী আমার আর কাতারকে চিরে চিরে তাড়াতাড়ি আগিয়ে এসে ইমামে হাসান হোসাইনকে বুকে জড়িয়ে ধরে নিয়ে গিয়ে খুতবার মিম্বারে বসিয়ে দিয়ে নবী আবার খুতবা শুরু করেছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ইমামে হাসান হোসাইন। আজকে প্রকাশ্য কেউ দুশ্মনী করছে তিনাকে নিয়ে, আবার তিনাদের নাম দিয়ে বিদ্বেষী কাজকর্ম আর একদল লোক করে বেড়াচ্ছে। বন্ধ করুন। দুশ্মনী নয়, হিংসা নয়, রাগ নয়, বোঝার চেষ্টা করুন। আসুন আমরা পরিবর্তন হই। আমরা হাসান হোসাইন হুজুরের জীবন আদর্শ মানুষকে শোনাই, তেনারা কেমন ছিলেন, কি নিয়ামত ছিলেন। এই যে শুনে আমাদের দিলটা খুশি হচ্ছে, এটা একটা ইমানের নমুনা। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ যুবকেরা, জানো না আল্লাহ নবী ছোটবেলায় বলেছে, তখন ছোট ছোট ছিল সাহাবারা, এই দুটো বাচ্চা দেখছো, এই দুটো হলো জান্নাতি যুবকদের সর্দার। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা তো অপর দিকে শুনেছি জান্নাতে কোনো বুড়ো যাবে না, সব যুবক হালে যাবে, বুড়োকেও আল্লাহ যুবক করে দেবে, তাই তো নাকি? তাহলে জান্নাতি যুবকদের সর্দার বলছে, আর সবই তো যুবকই জান্নাতে যাবে, তাহলে কি মানে দাঁড়াচ্ছে সবার সর্দার? জোরে বলুন সুবহানাল্লাহ। তো সর্দার বিনা হুকুমে তো ঢোকাও যাবে না। হ্যাঁ, আমরা দেখেছি স্কুলে যদি কেউ হেডমাস্টার কাউকে চাইলে স্কুলে টিসিও দিতে পারে, কাউকে অ্যালাউ করতে পারে। কি এটা একটা হেডমাস্টারের হাতে, আমরা পাওয়ার দিতে পারি। আল্লাহ যিনাকে পাওয়ার দিচ্ছে জান্নাতের সর্দার, তাকে বেজার করে জান্নাত যাবে কি করে? অতএব বিরোধী না করে, হিংসা না করে, গালিগালাজ না করে একটু ভাবেন, একটু ঠান্ডা মাথায় ভাবেন যে আমরা কি করছি। আমরা এজিদের পক্ষে যাচ্ছি না তো? আমরা কি করছি? হোসাইনের মহব্বতের নামে হোসাইন হুজুরকে বদনাম করে ফেলেছি না তো? একটু ভাবতে হবে। কথা মাথায় ঢুকছে? যদি না ভাবতে পারি তাহলে আমি আমার হুজুর যা বলেছে তাই, আমি আমার হুজুর যা বলেছে তাই, এই দিকেই থাকবে কি হবে? আল্লাহ নবী নওয়াসা ইমাম হাসান হোসেন দুজনের মুখে দিয়ে তাকাচ্ছে, কার হাতে লেখা ভালো। একবার করে খাতা দেখে, ওই যে চামড়ার যে সিস্টেম ছিল, খাতা কেন বলছি, আমাদের তো খাতাতেই লিখি, এজন্য খাতা কথা বারবার চলে আসছে, আর বুঝতে সুবিধা হবে। আল্লাহ নবী আর এমন করে বারবার লেখা দেখে, আর বাচ্চা দুটোর মুখে দিয়ে তাকা, আর দেখাবার পরে বেশ কিছুক্ষণ কেটে গেল, ফয়সালা নবী দিচ্ছে না। ভেবে দেখেন আমার নবী পাক হলেন শরীয়তের মাপকাঠি, নবী তো হক নাকের মানদণ্ডে দাঁড়িয়ে আছে, ফয়সালা তো দেবে নবী, কিন্তু এই দুটো বাচ্চার মধ্যে থেকে কারো মনে দুঃখ নবীও দিতে চাইছেন না। এ যুবকেরা, আল্লাহ নবী বলে দিলেন, এ আমার নানা ভাইয়েরা, তোমাদের ফয়সালা আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের জিম্মায় দিয়ে দিলাম, আল্লাহ পাক তোমাদের ফয়সালা করে দেবে। জিবরাইল চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বাচ্চা দুটোকে তাদের লিখার পাত্র খাতা, আবার বলছি যেটা বুঝবেন, নিয়া খোলা আকাশের দিকে এইভাবে খুলে রাখতে বলেন, খুলে রাখতে বলেন। আর একটা সে পাবে এমন করে যার খাতাতে এসে পড়বে, তার হাতে লেখা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হলো উত্তম হয়ে গেছে। এ যুবকেরা, দুই ভাই খাতা নিয়ে দাঁড়িয়ে কার হাতের লিখে ভালো হবে? খাতুনে জান্নাত অপেক্ষা করছে, আল্লাহ কার পক্ষে ফয়সালা দেয়? আমরা তো পারলাম না। মাওলা আলীও দেখছে কার পক্ষে হয়। দোনো জাহানের সুলতান নবী আমারও ইন্তেজারে, আল্লাহ কার হাতে লেখার পক্ষে দাঁড়িয়ে যায়। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তবে হ্যাঁ মনে রাখবেন, আমার নবী পাক আল্লাহ পাক সব কিছুই জানিয়ে দিয়েছে। এ নওজোয়ান তরুণেরা, এমন সময় দেখা যায় ওই যে একটা আপেল বা সেব বলুন একটা ফল, যার খাতাতে সে পড়বে তার হাতের লেখা উত্তম বলে প্রমাণ হবে। কিন্তু সবে অবাক হয়ে গেল, একটা আপেল বা ফলটা গোটা একজনের খাতায় পড়লো না। আল্লাহ বলে দিল, জিবরাইল রে, এই বাচ্চা দুটোকে আমিও ভালোবাসি, কারো মনে দুঃখ দিতে চাই না। যা ফলটাকে দুটুকরো করে দুজনের খাতাতেই ফেলে দে, আমি আল্লাহ আমার কাছে দুজনের হাতের লেখাই সমান পছন্দ। আরো জোরে বলো, নারায়ে তাকবীর। ইমাম হাসান হোসেন শুহাদায়ে কারবালা। হ্যাঁ, তারা জিন্দাবাদ, জিন্দাই আছে। আরে মরে তো গেছে এজিদ, লানত এজিদের উপর, জাহান্নামের কুকুর তো এজিদ। শুহাদায়ে কারবালা যারা হয়েছেন হুসাইন পাকের পক্ষে, নানার পক্ষে, আল্লাহর পক্ষে, তারা তো জিন্দা রয়েছে। জোরে বলুন সুবহান। আমরা কি মহব্বত করি তিনাদেরকে? কথা বলে, আল্লাহ যেনাকে মহব্বত করে, আমরা কি মহব্বত করি তিনাদের ঘরে? একটু সরাসরি দেবেন, কতটা মহব্বত করি, জানের থেকে বেশি না কম? একটু হাত তুলে বলুন, কারা জানের থেকে বেশি মহব্বত করে? এ হাত সত্য, এ হাত সত্য। হাত নামা। কতটা সত্য একটু চেক করে দেখি তো। একজন ইমাম হাসান হুজুরের পক্ষে, একজন হোসেন হুজুরের পক্ষে। হুজুরের এই মাহফিল সামনে বছরে হবে, পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকা দিতে পারবে? দেখি কোন দুটো ছেলের হাত বা কার হাত ওঠে দেখি দুটো। ব্যাস, এত টেনশনে পড়ে গেলেন কেন? পাঁচ হাজার টাকার কি মূল্য আছে? বেশি বলে ফেলেছি? ওই দেখেন একটা উঠে গেছে, ওনার সাথে আর একটা উঠুন, তারপরে দুজনের একসাথে দেখবেন। আর একটা কি আছে? এটাই তো বাবা টেস্ট রে বাবা।
দাদা হুজুর জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ। আইরে বাবা, নলেজ সিটিতে দে না একটু এক হাজার টাকা করে বছরে, সব পালাচ্ছে, তখন পালাচ্ছে মুড়ি। হ্যাঁ, হাজার মসজিদে দান করছো ভালো কথা, হাজার মাদ্রাসায় দান করছো ভালো কথা, তোমার পীরের সেন্টারে যেখানে একটা এত বড় শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে, বছরে এক হাজার করে টাকা দাতা হতে পারো না, মুরিদ দাবি করো না। বলেন আজকে পরীক্ষা হোক, ইমামে হোসাইন পাক হুজুরের মহব্বতে, হাসান পাক হুজুরের মহব্বতে একটা হাত উঠেছে, আর একটা কি আছে দেখি, পাঁচ হাজার টাকা দিতে পারে না। পাঁচ হাজার টাকা এমন বেশি নয় তো বাবা, এক বছর পরে দেবে। এই বাচ্চাদের বলছে নাকি? হ্যাঁ, আরে তোকে ইমাম হাসান হোসেন হুজুরের খাদেম হিসেবে আল্লাহ জান্নাত নসিব করুক, বলুন আমিন। তো দুনিয়ায় নসিব বড় করুক, নেক হায়াত দারাজ করুন, আল্লাহুম্মা আমিন। দেখো দুজন মানুষ ঠিক বেরোলো, তাহলে মহব্বত আছে, নেই নাই? আছে। কে বলেছে? কথা বুঝে আসছে? তা কি আপনারা দিবার ইরাদাই হাত তুলেছেন তো নাকি? বলুন না, এই বাচ্চার পক্ষ থেকে তার বাপ বলুন, দিবার ইরাদাই তো নাকি? সামনে বছর হুজুরের স্মৃতি আবার হবে, অসুবিধা আছে? পিছনে আরেকজনকে হাত তুলেছিল, দিবার ইরাদাই। যাও এখান থেকে যাও, চেনো নাম চেনো, খালি গেল। কত টাকা কত দিকে চলে যাচ্ছে। এ যুবকেরা শুনে রেখে দাও, ইমাম হোসেন পাক আমাদেরকে বাঁচাবার জন্য কতটা কষ্ট করেছে, কতটা ত্যাগ স্বীকার করেছে, কতটা কষ্ট সহ্য করেছেন। আজ ইমামে হোসেন পাক অন্যায়ের সঙ্গে হাত মিলিয়ে দিত, তুমি আমি আর জমিনের বুকে ইনসাফ পেতাম না, ইনসানিয়াত পেতাম না, নানা রাসূলুল্লাহ দিনকে পেতাম না। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আমার নবী পাকের উম্মত উম্মতিরা, যে বাচ্চা দুটোকে আল্লাহ রাসূল এত ভালোবাসে, ইমাম হোসেন পাক একদিন খিদা লেগেছে, আল্লাহ নবী নিজে জিহ্বা মোবারককে ইমাম হোসেন পাকের জবানে গালের মধ্যে দিয়ে দিয়েছে, আর রাসূল পাকের জিহ্বা মোবারককে ইমাম হোসেন পাক চুষতে লেগেছে। আরো জোরে বলুন সুবহান।